আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্বতী শাড়ি দেখাবো, যেটা সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইন করা আছে, খুবই সফট একদম হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে। আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের সফট শাড়িগুলো একদম সিলেকশন করা ডিজাইনগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, আপনারা চাইলে আমাদের দোকানে এসে নিতে পারবেন অথবা আমাদের অনলাইনে অর্ডার করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলোর বেশ কিছু ডিজাইন প্লাস কালার আছে, আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কালারগুলো দেখিয়ে দিব। আপনাদের করতে হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। কাপড়গুলো দেখলে হয়তো অনেকে ভাবতে পারেন যে এটা প্রিন্ট কিনা, কিন্তু এগুলা যা দেখছেন সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। সো চমৎকার শাড়িগুলো পাচ্ছেন আমাদের কাছে, একেবারেই সফটের মধ্যে, পিওরের মধ্যে। এই দেখেন শাড়িটা খুবই গ্লসি একটা কাপড়। শুরুতে আপনার সি গ্রিন কালারটা দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন এটার পুরো বডিটা হচ্ছে কাজ করা থাকবে, আর আঁচলটা কিন্তু খুবই ইউনিক একটা আঁচল আছে, একেবারে সফটের মধ্যে পুরো বডি জুড়ে কিন্তু কাজটা পেয়ে যাবেন আপনারা। অনেক সুন্দর শাড়িগুলো পাচ্ছেন, আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। এটা সি গ্রিন কালার ছিল। আমরা তারপর একটা কালার দেখাবো, ভিন্ন একটা কালার দেখাবো, যেটা হচ্ছে এটা মেরুন কালারের মধ্যে, ডিপ মেরুন কালার যেটাকে বলে, এই যে সেই কালারটাই পাচ্ছেন। এটা ডিপ মেরুন কালারের মধ্যে আছে, এটা খুবই সুন্দর ডিজাইন করা, অনেক সফট, অনেক সফট একটা শাড়ি দেখেন, খুবই সুন্দর। এগুলার আপনাদের দাম পড়বে হচ্ছে দুই হাজার ছয়শো টাকা, ছাব্বিশশো টাকা পড়বে এগুলো। যদি নিতে হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই দেখেন এটা হচ্ছে বটল গ্রিন কালার, পিত্ত কালারটা, পিত্ত কালারটাও খুবই সুন্দর। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আলাদা করে ব্লাউজ পিস দেওয়া আছে, আপনার সবগুলোর সাথেই পৃথকভাবে ব্লাউজ পিস দেওয়া আছে। এই যে এটা হচ্ছে পার্পেলের মধ্যে দেখেন, এটাও দেখতে পারেন। দুই হাজার ছয়শো টাকা হলে আপনারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা আবার ভিন্ন ডিজাইন, এটা বটল গ্রিনের মধ্যে ডিজাইনটা একটু আলাদা আছে। এই দেখেন ডিজাইনটা সম্পূর্ণ ব্যতিক্রম। এটা মেরুন কালারের মধ্যে আছে, এটাও দেখতে পারেন আপনারা। এই দেখেন মেরুন কালারটা একেবারে সফটের মধ্যে পাচ্ছেন এগুলা মাত্র ছাব্বিশশো টাকার মধ্যে, দুই হাজার ছয়শো টাকার মধ্যে পাচ্ছেন, একেবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে। তারপর আমরা একটা কালার দেখাবো যেটা হচ্ছে পিকক ব্লুর মধ্যে, দেখেন এটা দেখতে পারেন, বা নেভি ব্লু বলতে পারেন এটাকে। এই দেখেন প্রত্যেকটা কালার কিন্তু ডিপ কম্বিনেশনের মধ্যে আছে। আর এছাড়া আমাদের কাছে আরও অন্যান্য ডিজাইনও আছে, এই শাড়ির মধ্যে আরও ডিজাইন পাবেন আপনারা। তো দোকান আসলে আপনারা দেখে যাচাই করে তারপর নিতে পারবেন।
এই দেখেন, এটাও কিন্তু সুন্দর, এটাও পার্পেলের মধ্যে আছে, এটা দেখতে পারেন। সবগুলোর সাথে ভিন্ন ভিন্ন করে ব্লাউজ পিস দেওয়া আছে। কাপড়গুলো অনেক সফট, অনেক সফট। এটাও পিকক ব্লুর মধ্যে আছে, খুবই মার্জিত একটা কালার, খুবই মার্জিত একটা কালার। সেম প্রাইস আছে দুই হাজার ছয়শো টাকা। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।